এম খান সাত সামনের দিকে গতি বাড়াচ্ছে। এই লোক ফেন্ডার দিয়ে দৌড়ায় কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোলিং এর Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে উনিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। আজকে বরিশাল পন্টন থেকে ঢাকার উদ্দেশ্যে টোটাল যাত্রা করবে চারটি লঞ্চ। চারটির মধ্যে ফার্স্ট ট্রিপে আছে এমবি সুরভি সাত, সেকেন্ড ট্রিপে আছে এমবি পারাবত বারো এবং থার্ড ট্রিপে আছে বাংলাদেশের নবনির্মিত লঞ্চ এমবি এম খান সাত। আর এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে এমবি সুন্দরবন বারো লঞ্চ। আমরা ওইদিকে সুন্দরবন বারোর অপেক্ষাকৃত যাত্রীর পরিমাণটা দেখানোর আগে আজকে জানাতে চাই লঞ্চগুলোর ভাড়ার আপডেট। যেহেতু ইদানিং প্রতিনিয়তই ভাড়া কিন্তু ওঠানামা করতেছে। আজকে এমবি সুরভির সাথে আপনি যদি ডেকে যেতে চান সেই ক্ষেত্রে গুনতে হবে তিনশো টাকা, আর সিঙ্গেল এক হাজার, ডাবল দুই হাজার, আর সোফা যেতে পারবেন ছয়শো টাকায়। সেম পারাবত বারো একই, আর পারাবত বারোতে সোফা নাই। আর তার সাথে আছে এমবি এম খান সাত, এটাতেও সেম, আপনাকে মানে সোফায় ছয়শো টাকা, অন্য অন্য যেগুলো বললাম সেম সুরভি সাতের মতোই আছে। আর ডেক তিনশো, সোফা ছয়শো এবং সিঙ্গেল এক হাজার, ডাবল দুই হাজার, এই ভাড়ায় আজকে আপনাকে যেতে হবে। তবে আপনাদের জন্য একটা আপডেট আছে, কালকে যারা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন তারা হয়তোবা এমবি পারাবত আঠারোতে আপনারা কালকে একশো টাকায় যেতে পারেন, মানে ডেকের ভাড়া একশো টাকা নিতে পারে কালকে পারাবত আঠারো। ওকে ভিউয়ার্স, সময় হচ্ছে এখন আটটা বাজে এক মিনিট। তো এই মুহূর্তে বরিশাল পন্টনের খুবই কাছাকাছিতে আছে এমবি সুন্দরবন বারো লঞ্চ। অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ঘাট করবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন বারো লঞ্চের অপেক্ষাকৃত যাত্রীরা একত্রিত হয়েছে। আর বলছিলাম লঞ্চটি ঘাটের খুবই কাছাকাছিতেই আছে। অল্প কিছুক্ষণ এমবি সুন্দরবন বারো ঠিকঠাক মতো বার্থিং করলো, এখন যাত্রীরা প্রবেশ করতেছে। তো এই যাত্রী উঠে পড়লে আমরা আপনাদেরকে লঞ্চটি ঘুরে দেখাবো আজকে লঞ্চটি কি পরিমাণ যাত্রী তার মেইন গন্তব্য ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তবে এইখানে অনেক চাঁদপুরেরও যাত্রী রয়েছে। তো ভিউয়ার্স, এমবি সুন্দরবন বারো লঞ্চের যাত্রীরা কিন্তু উঠে পড়ছে। এখন আমরা লঞ্চটির ভেতরে যাব, দেখাবো লঞ্চে আজকে কি পরিমাণ যাত্রী আসলে ঢাকার উদ্দেশ্যে এবং চাঁদপুরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। নিচতলায় আছি। তো আজকে লঞ্চটিতে ভালোই যাত্রী আছে। প্রবেশ করলাম মেইন ডেকে। মেইন ডেক তো হাউসফুল মনে হচ্ছে, যেহেতু ফ্রাইডে, তো লঞ্চটি আজকে ভরা থাকবে আশা রাখা যায়। অলরাইট, যতটুকু হেঁটে আসলাম ততটুকুই যাত্রী দিয়ে ভরাই দেখতে পেলাম। আমরা আরও সামনে যাব এবং দ্বিতীয় তলাতেও যাব, দেখাবো আপনাদেরকে কি অবস্থা। পেছনের দিকেও আমরা ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। আর আমাদের ওইদিকে যেতে হবে না, যাত্রী আছে পেছনের দিকেও। চলে যাব দ্বিতীয় তলায়, দেখবো দ্বিতীয় তলার কি অবস্থা।
দ্বিতীয় তলাও হাউসফুল, সম্পূর্ণটাই যাত্রী আছে বলে মনে হচ্ছে। না, কিছু জায়গা তো খালি, ওই যে কিছু জায়গা খালি দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গা এখনো খালি আছে। ওকে, এই হলো এমবি সুন্দরবন বারো যাত্রীর অবস্থা। চলে যাবো পরবর্তী লঞ্চে। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখতে পেলেন এমবি সুন্দরবন বারো লঞ্চের যাত্রী। তো এখন আমরা চলে যাবো এমবি এম খান সাতে। সময় হচ্ছে এখন আটটা বাজে ছাব্বিশ মিনিট। তো এখন আমরা প্রবেশ করবো এম খান সাত লঞ্চে। দেখাবো এম খান সাত আজকে কী পরিমাণ যাত্রী ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। আছি এমবি এম খান সাত লঞ্চের আলনের এইদিকে, ভালোই ভিড়ভাট্টা দেখতে পাচ্ছি। এরা ম্যাক্সিমামই ক্যাবিনের যাত্রী। চলেন আমরা একটু মেইন ডেকটা আপনাদেরকে ঘুরে দেখাই। হাউসফুল এম খান সাত, সাড়ে আটটা বাজে। সময়ের সাথে সাথে হয়তোবা আরও অনেক যাত্রী বাড়বে। অলরেডি হাউসফুল বলা যায়। যতটুকু খেটে আসলাম সম্পূর্ণ যাত্রী দিয়ে ভরাই দেখলাম। রিভার সাইডেও কিন্তু প্রচুর যাত্রীর অবস্থান। উভয় সাইডে রিভার অংশেই যা ভালোই যাত্রী আছে। যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে, সামনে যেতে হবে না, এইখান থেকে আপনাদেরকে দেখাতে পারবো। সম্পূর্ণটাই যাত্রী দিয়ে কিন্তু ভরপুরই আছে। তো চলে যাব আমরা এমবি পারাবত বারোতে। ভিউয়ার্স, বের হয়ে আসলাম এম খান সাত থেকে। সময় হচ্ছে এখন আটটা বাজে পঞ্চান্ন মিনিট। চলে যাবো এমবি পারাবত বারোতে। দেখবো এমবি পারাবত বারো আজকে ঢাকার উদ্দেশ্যে কী পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে। প্রবেশ করলাম আড়নিতে, তো যাচ্ছি মেইন ডেকে। পারাবত বারো আজকে হাউসফুল। তবে এম খান সাতের সাথে যদি কম্পেয়ার করি অনেকটাই যাত্রী কম মনে হচ্ছে এম খান সাতের তুলনায়। তো কম বলার কারণ হচ্ছে রিভার সাইডে আছি, তো রিভার সাইডটা এই মুহূর্তে ফাঁকা দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা এমখানে কিন্তু এই জায়গাগুলো ফিল আপ দেখে আসছি। তো বোঝা যাচ্ছে যে যাত্রীদের পছন্দের তালিকায় এম খান এখনও শীর্ষে। যাই হোক, এক লঞ্চে থেকে আরেক লঞ্চের বদনাম করতে চাই না, যেটা ঘটছে সেটাই বলতেছি। পেছন পর্যন্ত মোটামুটি ভালোই যাত্রী আছে। চলে যাব দ্বিতীয় তলায়, দেখবো দ্বিতীয় তলার কি অবস্থা। তো ছটপট করার চেষ্টা করব, because launch ছাড়বার সময় কিন্তু প্রায় হয়ে গেছে।
দ্বিতীয় তলায় ভালোই যাত্রী দেখতে পাচ্ছি, পেছন দিক পর্যন্ত মোটামুটি মনে হয় ভালোই যাত্রী আছে। অল্প কিছু জায়গা খালি আছে, বাকি সব জায়গায় কিন্তু হাউসফুল। আর ঢাকায় যাচ্ছে এমবি সুন্দরবন বারো। সময় নয়টা, তো বের হয়ে আসলাম এমবি পারাবত বারো থেকে, চলে যাব এমবি সুরভি সাথে। দেখবো এমবি সুরভি সাত আজকে কেমন যাত্রী পেল। নিচতলায় ভালোই লোক সমাগম দেখা যাচ্ছে। চলে যাব মেইন ডেকে। মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে, কিন্তু যাত্রীদের গ্যাদারিংটা অনেকটাই কম, বাকি দুইটা লঞ্চের তুলনায় কম, এমনি ঠিকঠাকই আছে। এই জায়গাটা হাঁটার জায়গা এই জন্য খালি আছে, বাট অল ওভার মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে এমবি সুরভির সাথেও। এইখান থেকে যেটা দেখতে পাচ্ছি মোটামুটি পেছন পর্যন্তই কিন্তু যাত্রী আছে। তারপরে একটু ঘুরে দেখে আসি কি অবস্থা। আচ্ছা, আজকে কিন্তু বাইক নেওয়া হচ্ছে পার বাইক তিনশো টাকা করে। তো এই পর্যন্ত মোটামুটি ভরাই আছে, অল্প কিছু জায়গা পেছনে এখনো খালি আছে। চলে যাব আমরা দ্বিতীয় তলায়, যাচ্ছি দ্বিতীয় তলায়। আজকে লঞ্চগুলোর একটা জিনিস ভালো লাগলো, দ্বিতীয় তলার মানে প্রত্যেকটা লঞ্চের দ্বিতীয় তলাটা ফুলফিল মোটামুটি, আর ঘুরতে হবে না। তো বোঝাই যাচ্ছে যে দ্বিতীয় তলায় ভালো পরিমাণে যাত্রী আছে। ভিউয়ার, সময় হচ্ছে নয়টা বাজে নয় মিনিট। তো লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে আবারও সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকের সেকেন্ড ট্রিপে থাকা এমবি পারাবত বারো চলে যাচ্ছে ফার্স্ট ট্রিপে। এক বিক্রেতা নামতে পারে নাই, তার হয়তো বা ট্রলারের সাহায্য নিতে হতে পারে। ভিউয়ার্স, সময় হচ্ছে নয়টা বাজে বারো মিনিট। তো ঘাট ত্যাগ করলো এমবি সুরভি সাত। আজকের সেকেন্ড ট্রিপে চলে যাচ্ছে এমবি সুরভি সাত। ভিউয়ার্স, সময় হচ্ছে নয়টা বাজে বিশ মিনিট। তো ঘাট ত্যাগ করলো এমবি এম খান সাত। আর এম খান সাতে যাত্রীরা ওঠার জন্য ট্রলার রিজার্ভ করলো।
আপনারা যারা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন সবাই চেষ্টা করবেন নয়টার মধ্যে ঘাটে থাকার জন্য। তো ওই যে দেখা যাচ্ছে এমবি সুরভি সাতকে, আর ওই যে হচ্ছে এমবি পারাবত বারো। ওকে, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।